সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম টপ নচ 7 ইঞ্চি জাম্বু কন্ডমটি। আজকে এটা রিভিউ দেখাবো আপনাদের কাছে, যে কিভাবে আপনাদের কাছে আমরা পাঠাবো এবং কিভাবে আমাদের কাছে আসে চায়না থেকে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বক্সটা, এই বক্স আকারে আমাদের কাছে আসে। দেখুন কতটা কোয়ালিটিফুল। এই বক্স আকারে আমাদের কাছে এই প্রোডাক্টটি আসে। এই প্রোডাক্টটি আপনার অরিজিনাল প্রোডাক্ট, একেবারে সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। দেখুন আপনি কিউআর কোড আছে একটা, এটা দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। এই কোডে চেক করে নিতে পারবেন যে কোথা থেকে প্রোডাক্টটি আসে। তো অরিজিনালটা পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আসুন দেখি প্রোডাক্টটির রিভিউ কীরকম। এই প্রোডাক্টটি দেখুন, এই দেখুন প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুলভাবে আমাদের কাছে আসে। এই দেখুন, এই দেখুন প্রোডাক্টটি খুবই উন্নত মানের। এই টপ নচ প্রোডাক্টটি দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের। এটা 7 ইঞ্চি পরিমাণে আছে, 6 ইঞ্চি 7 ইঞ্চি <clears throat> যেটা চান আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে সফট। দেখাচ্ছি আপনাদের, একেবারে সফট, একেবারে সফট। দেখুন কতটা সফট প্রোডাক্টটি, একেবারে সফট। এবং মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে। এবং রগগুলা দেখুন কি পরিমাণে বেশি বেশি আছে। এই রগগুলোতে কিন্তু আলাদা একটা ফিল পাওয়ার জন্য এই রগগুলো দেওয়া। খুবই কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। ব্যবহার করবেন কিভাবে, এখান দিয়ে প্যানিসটা দিবেন। প্রথমে আমরা যে জেলটা দিব, এই জেলটা আপনাদেরকে ফ্রি দিব। এই প্রোডাক্টটির সাথে এই জেলটা ফ্রি দেওয়া যাবে। এবং এই জেলটা আপনার প্যানিসে মাখবেন। আপনার প্যানিসে মাখার পরে আপনি প্যানিসটা এখানটা দিবেন। প্যানিসটা এখানটা দিয়ে এখান দিয়ে আপনি লক করে দিবেন, আপনার অন্ডকোষটা লক করে দিবেন, যার কারণে এটা স্ট্রং থাকবে। অন্ডকোষটা লক করে দিলে এটা স্ট্রং থাকবে। এটা স্ট্রং থাকার পরে আপনার স্ত্রীর কাছে যাবেন, যখন নাকি পানিটা আউটও হয়ে যাবে তারপরও এটা স্ট্রং থাকবে। খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের এই প্রোডাক্টটি যদি পেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, চাইলে অন্য প্রোডাক্টও দেখতে পারেন এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।